আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে মন মরা জড়সড় হয়ে আজকে আপনাদের সামনে যুক্ত হয়েছি। আমার কিছু পরাণপ্রিয় ভাইয়েরা আছেন যারা কিনা আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি নোয়াখালী বসে ভিডিও বানিয়ে আমাদেরকে প্রতারিত করেন। আসলে আমি কাকে দোষ দেব বলেন, আমি কাকে দোষ দেব? এই মানুষটাকে আমি খুঁজে পাচ্ছি না। আজকে আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আমি ইটালিতে থেকে আপনাদেরকে যে ইনফরমেশন গুলো দেই সেগুলোর ভিতরে কোনো ভাই কোনো রকমের কোনো ফ্যাক্ট, কোনো মিথ্যার কোনো আশ্রয় সেখানে নাই। কেননা আমি যেটা দেই আপনাদেরকে একেবারে অথেন্টিক এবং লিগ্যাল রিয়াল যে তথ্যগুলো সেগুলো কিন্তু আমি দেওয়ার চেষ্টা সবসময়ের জন্য আপনাদেরকে করি। কিন্তু তারপরে আপনাদের কাছ থেকে শুনতে হয় আমাকে যে আমি নাকি বল ভাই নোয়াখালী বসে ভিডিও বানিয়ে আপনাদেরকে দিই। তো যাই হোক, বাই the way, আপনারা যারাই আমাকে এই প্রশ্নগুলো করেন এবং এগুলোর ভিতরে যারা আমাকে সম্মুখীন করেন, আমি আপনাদেরকে দোষ দেবো না। আপনারা পরাণপ্রিয় ভাই, আপনারা আসলে মিথ্যা শুনতে শুনতে এখন মিথ্যায় পরিণত হয়ে গেছেন। মিথ্যা শুনতেই এখন আপনাদের কাছে ভালো লাগে। আপনারা প্রতারিত হইতে হইতে এখন আর সত্য কথা আপনাদের পেটে সয় না, সত্য কথা আপনারা শুনতে পারেন না। তো যাই হোক, এটা আসলে দোষ আমাদের মতো কিছু মানুষের, যারা কিনা আপনাদেরকে প্রতিনিয়ত মিথ্যা সান্ত্বনা দিয়ে সবসময় রাখে। সো আমি আপনাদেরকে শুরু থেকেই সবসময়ের জন্য কোনো সময় বলি না যে আপনাদেরকে আহ মিথ্যা সান্ত্বনা দিয়ে আপনাদেরকে কখনো রাখার চেষ্টা করি না। এতটুকু আমি সবসময়ের জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আহ জানি না তারা কোন বিবেক থেকে বলে, হয়তো ভাই এরকমই প্রতারিত হচ্ছেন দিনের পরে দিনে। আপনারা মিথ্যা আপনাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, মানুষ আপনাদেরকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছে, যার জন্য আপনারা এভাবে প্রতারিত হয়েই কিন্তু আপনারা এখন যারা সত্য কথা বলে আসলে সেগুলো এখন আপনারা শুনলে মনে হয় এরা প্রতারক, আপনাদের কাছে এমনই মনে হয়। তো যাই হোক, বাই the way, যে কথা আজকে প্রিয় দর্শক শ্রোতা আজকে বলবো সেটি হলো যে দুই হাজার পঁচিশ সালে যারা ইটালিতে আবেদন করছেন পাঁচ তারিখ এবং সাত তারিখে অলরেডি ক্লিক দিতে আবেদন করছেন, আপনারা এখন পর্যন্ত রিসিভতা পান নাই। এই নিয়ে এর আগেও আমি আপনাদের সাথে কথা বলছি যে যারা রিসিভতা পান নাই হতাশ হওয়ার কিছু নাই, আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ হয়তো বোঝা যাবে এগ্রিকালচারের পরে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। আর যদি আপনাদেরকে রিসিভতা নাও দেয় তাহলে মনে রাখবেন আপনাদেরকে ইটালির সরকার নিশ্চয়ই কোনো না কোনো একটা ভালো উদ্দেশ্য তিনি নিয়েছেন, উদ্যোগ তিনি নেবেন যাতে করে প্রত্যেকের ভালো হয়। আপনারা জানেন বিগত সময় যে মানুষগুলা দিনে পরে দিনে প্রতারিত হয়েছেন, এই জন্যই আজকে ইটালির সরকার আপনাদের জন্য যা কিছু করতেছে এগুলো সব আপনাদের আমাদের সকলের মঙ্গলের জন্য, ভালোর জন্য করার চেষ্টা করতেছে। কোন মানুষটা আছে যে আহ সে তার দেশটাকে ভালোবাসে না, সে তার দেশের মানুষের জন্য কিছু করবে না, সে তার দেশে যারা আশ্রয় নিবে নিঃসন্দেহে তার রেসপন্সিবিলিটি প্রত্যেকটা লোকের, রাইট কিনা? এই ইটালির সরকারের রেসপন্সিবিলিটি হলো আপনাদের আমাদেরকে সবাইকে নিয়ন্ত্রণে রাখা। এখন সে যদি তার কন্ট্রোলের বাহিরে রাখে তাহলে আপনারাই বলেন সেটা কি তার ন্যায় হবে না অন্যায় হবে? নিঃসন্দেহে তার অন্যায় হবে যদি সে আমাদেরকে নিয়ন্ত্রণে না আনতে পারে। এবং দেশ তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে?
দেশ একটি খারাপ পরিস্থিতিতে যেয়ে দাঁড়াবে, রাইট কিনা? তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক, ইটালির সরকারও চায় যে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে। তো দুই হাজার পঁচিশ সালে নিঃসন্দেহে আপনাদেরকে ভালো কিছু উপহার দিবে, এটাই আমরা আশাবাদী। এখন পর্যন্ত আসলে কারো মনের খবর তো কেউ বলতে পারে না, পারে। আমরা যতটুকু পরিমাণে ইটালি থেকে দেখতেছি, যতটুকু বুঝতেছি, তাতে বুঝতেছি এইটা যে নিঃসন্দেহে ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো কিছু উপহার দিবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এবার এগ্রিকালচার দুই হাজার পঁচিশ সালের যে আবেদন করছেন আপনারা, এখন এগ্রিকালচারে আপনাদের ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন বারো তারিখে। বারো তারিখে যারাই অংশগ্রহণ করবেন আপনারা মনে রাখবেন, হয়তো আমি আপনাদেরকে ডাইরেক্টলি কথা বলতে ভালোবাসি, কেননা ভাই আমি এই ডানে বামে এইগুলো আমি পছন্দ করি না। আমি ডাইরেক্ট যেটা বলবো, যেটা নিজের চোখে দেখি, আমি নিজে যেটা শুনি কানে, সেটাই কিন্তু আপনাদেরকে কাছে তথ্যগুলো দেই, হুম, যাতে আপনারাও জানতে পারেন। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলছি যে ইটালিতে বর্তমানে যে দুই হাজার পঁচিশ সালের যে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করবেন এগ্রিকালচারে, স্পেশালি এগ্রিকালচারে, আর এগ্রিকালচারের বিষয় নিয়ে কিন্তু অনেকটা দুই নাম্বারই হবে, অনেকটা দুই নাম্বারই প্রতারিত হবেন আপনারা। সো আমি আশা করি আপনারা যারাই আমার ভিডিওগুলো দেখছেন, আমি প্রত্যেকের জন্য দোয়া করি, এবং যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখেন নাই সবার জন্য আমি দোয়া করি, যারা ইটালিতে আবেদন করছেন, আসলে প্রত্যেকটা প্রবাসীদের পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা করছি যে আপনারা যাতে সহি সালামতে ইটালিতে ভিসা নিয়ে আসতে পারেন, আপনারা যাতে ভিসা পান। আমি এই কথা কেন বলছি জানেন, যে প্রতারিত হবেন এই জন্য বলছি যে দুই হাজার চব্বিশ সালে যারা, পঁচিশ সালে যারা ইটালিতে আবেদন করছেন, হ্যাঁ, এই এগ্রিকালচার স্পেশালি এগ্রিকালচারের ভিতরে ভাই অনেকটা দুই নম্বরে বেশি হয়, এই জন্য আপনাদেরকে বলে রাখলাম। হুম, কেননা আমরা দেখতে পাচ্ছি যতটুকু যে এগ্রিকালচারের ভিসার নামে প্রতারিত বেশি করার ফাঁদ পেতে আছে বর্তমানে। কেননা ওই যে বলেছিল যে দুই হাজার পঁচিশ সালে ইটালি সরকার সবচেয়ে ভালো নিয়মে আপনার ইটালিতে নিয়ে আসবে, সেই জায়গা থেকেই আপনাদেরকে এই এই মানে দুই নম্বরের যে চক্রটা আছে সেই চক্রগুলা আপনাদের প্রতি এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করবে এগ্রিকালচারের। কেননা ডোমেস্টিকে পারবে না, স্পন্সরে পারবে না, হুম, তাহলে কোনটায় পারবে? পারবে হলো এগ্রিকালচারে। কথা বুঝতে পারছেন? সো I hope আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক শ্রোতা। বুঝের মানুষকে বেশি বুঝিয়ে বলতে হয় না, যে বোঝার সে অল্পতেই বুঝে। তারপরও আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো পরামর্শ দিয়ে, ভালো তথ্য দিয়ে আপনাদেরকে উপকৃত করার জন্য। হাতের পাঁচটা আঙ্গুল একরকম না, আমিও বুঝতে পারি যে মানুষ সবাই একরকম না। হ্যাঁ, হয়তো আমি একরকম কথা বলবো, অন্য মানুষ হয়তো আরেক রকম কথা বলবে, কিন্তু এর ভিতরে কি ভাই তারা প্রতারক, তারা কি নেই? আপনাদের কি প্রতারিত করছেন? আপনাদেরকে অবশ্যই করছে। যাই হোক প্রিয় দর্শক, আমি কথা বলতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, লং হয়ে যায়, কেননা আমি মনে হয় যে আমি শুধু আপনাদেরকে আজ তথ্যগুলো দিতেই থাকি। তো যাই হোক, বিরক্ত হবেন না, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য প্রিয় দর্শক আপনাদেরকে তথ্য দিই না। তারপরেও আপনারা যারা আমাকে এই ধরনের প্রশ্ন করেন যে ভাই নোয়াখালী বসে আমি ভিডিও বানিয়ে দেই, আমি এখানে বসে ফালতু ভিডিও দিই, ওখানে বসে ফালতু ভিডিও দিই, আপনাদেরকে বলতে চাই আপনারা এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন চ্যানেল, আমি ইউটিউব চ্যানেল খুলেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলে যারা এরকম কথাবার্তা বলেন তাদেরকে প্রমাণস্বরূপ আমি এই ভিডিওটির আর এই এই চ্যানেলটি আপনাদেরকে দিয়ে দিলাম, এই চ্যানেলটিকে আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন, দেখে আসতে পারেন। আপনারা মোবাইলে সার্চ করলেই আমার এই চ্যানেলটি এসে পড়বে। আমি এখানে মাত্র দুইটা ভিডিও আপলোড করছি, ব্লগ ভিডিও, যদি আপনাদের ভালো লাগে দেখতে পারেন। কেননা ইটালি সম্পর্কে তথ্য আমি এই চ্যানেলে দিই, আর এই ইউটিউব চ্যানেলটিতে শুধুমাত্র আপনাদেরকে প্রমাণ স্বরূপ আপনাদেরকে দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে এবং ইটালির সৌন্দর্য অনেককে আমি দেখাইতে পারি না, হ্যাঁ, কেননা আমি মিক্স মিক্স ক্যাটাগরিতে আপনাদেরকে ভিডিও দিতে চাই। ভিতরে শুধু আপনারা ইনফরমেশন পাবেন, আর এটার ভিতরে পাবেন আপনারা ব্লগ ভিডিও দেখতে পাবেন, ইটালি সৌন্দর্য দেখতে পারবেন এবং তথ্যগুলো আপনারা জানতে পারবেন, ইটালির ইতিহাস সম্পর্কে আপনারা জানতে পারবেন, এই আর কি। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল বিধি করে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।